কুসুমকে নিয়ে একদিন ইন্দ্রাণী গাঙ্গুলির সম্পূর্ণরূপে মত পাল্টে যাবে বলে এবার ইন্দ্রাণী গাঙ্গুলির দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল রাজশেখর গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলির কথাকে কটাক্ষ করে যখন কিনা রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে দেখো ইন্দ্রাণী, এর মাঝখানে এই বাড়ির কর্তা হিসেবে আমার যতটুকু বলার আমি ঠিক ততটুকুই বলবো। তুমি এক্ষুনি একটা কথা বললে যে কুসুম মনের দিক দিয়ে অনেকটাই কুৎসিত এবং নোংরা প্রজাতির একটা মেয়ে। একজন মেয়েকে এত দিন ধরে দেখা সত্ত্বেও তুমি যদি এরকম একটা নোংরা মন্তব্য করতে পারো, তাহলে আমার মনে হয় যে তুমি এখনও পর্যন্ত ইন্দ্রাণী হয়তো বা মানুষ চিনে উঠতে পারোনি। আমি মানছি যে আয়ুষ এবং কুসুম, ঈশান সকলে মিলে যে কর্মকাণ্ডগুলো করেছে সেটা একদমই ক্ষমার অযোগ্য এবং এতে করে তোমার সঙ্গে ওরা বিশ্বাসঘাতকতা করেছে এবং সেটা তুমি অভিমান করবে সেটাই স্বাভাবিক। আমারও অভিমান হয়েছে, কিন্তু তাই বলে তুমি কুসুমের চরিত্র নিয়ে এরকম নোংরা মন্তব্য করার কেউ হও না। এবং আমি ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের দায়িত্ব নিয়ে এতটুকু অন্তত বলতে পারি, একদিন এই মেয়ে হবে সেই ব্যক্তি যে কিনা তোমার সম্পূর্ণ ধারণা পাল্টে রেখে দিবে এবং এই বাড়ির যোগ্য বউ হয়ে উঠবে এই কুসুম। এবং তোমাকে একটা কথা বলি ইন্দ্রাণী, তুমি খুব ভালো করেই কিন্তু খুব এই কথাটা জানো যে গুরুজি তোমাকে কি বলেছিল যে আয়ুষের যে কিনা রক্ষা কবচ সে এই বাড়িতে উপস্থিত আছে এবং সে সর্বক্ষণ আয়ুষকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে চলেছে। তাহলে নিশ্চয়ই এবার গুরুজির ইশারাটা তুমি বুঝতে পেরেছো। তাহলে এবার যখন ঈশ্বরের আশীর্বাদে ওদের বিয়েটা সম্পন্ন হয়েছে, তাহলে আমি বলবো যে এর থেকে ভালো কোনো কিছু তার হতে পারে না। আমিও সেই অপেক্ষায় রয়েছি যে যেদিন কিনা কুসুম তোমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিবে যে তোমার পছন্দ করা পাত্রী দেবলীনার থেকেও কয়েক গুণে বেটার এই কুসুম, এবং কুসুম তোমার মত যদি না পাল্টাতে পারে তাহলে আমি আমার নাম বদলে দিব ইন্দ্রাণী। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে ও আচ্ছা রাজ, তাহলে তো দেখতে পাচ্ছি যে এই গোটা বাড়ির মধ্যে শুধুমাত্র ছোট এবং দেবলীনা ছাড়া আমার সাইডে কেউ নেই, সকলেই তো রীতিমতো কুসুমের দলে চলে গিয়েছে। তাহলে কি এখন থেকে আমি ধরে নেব যে এই বাড়িতে দু দলে বিভক্ত হয়ে গিয়েছে লোকেরা? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন বলতে থাকে যে বা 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 রাজ, তোমার ছেলে বউ তো তাহলে ইতিমধ্যে আসা মাত্রই তো দেখতে পাচ্ছি যে আমাদের দুজনকে দু দলে বিভক্ত করে ফেলেছে। এবার আর কি কি দেখতে হবে কুসুম, আর কি কি সহ্য করতে হবে এ বাড়িতে বলো, আর কি কি নতুন করে তুমি নিয়ম চালু করবে বলো? এ বাড়িতে তো কোনো দিনও আমার মতের বিরুদ্ধে কেউ যায়নি, স্বয়ং রাজ অবধি চিরটা কাল আমার সকল ডিসিশনে সম্মতি দিয়ে এসেছে। আজ প্রথমবারের মতন আমার স্বামী আমার বিরুদ্ধে গিয়েছে, আমার ডিসিশনে সম্মতি দিচ্ছে না, সেই সকল কারণ কিন্তু তুমি। তাহলে তোমাকে একটা আমি কথা বলছি রাজ, আমি তোমাকেও সাক্ষী রেখে কথাটা বলছি, তাহলে আমি আমার এই গোটা বাড়ির দায়িত্ব থেকে শুরু করে এই গোটা বাড়ির চাবি আমি তোমার বড় ছেলের বউয়ের হাতে তুলে দেবো। আমিও দেখতে চাই যে তোমার বড় ছেলের বউ কতটা যোগ্য এবং কী করে আমাকে ভুল প্রমাণ করে দেয়, এবং তোমার ছোড়া চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম রাজ। ঠিক সেই মুহূর্তেই রাজশেখর গাঙ্গুলি যখন বলতে থাকে যে হ্যাঁ কুসুম একদম ভয় পাবে না তোমাকে, যে তোমার শাশুড়ি মা যে দায়িত্বটা তুলে দিচ্ছে সেই দায়িত্বটা তুমি খুব ভালোভাবেই পালন করতে পারবে এবং তুমি ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হবে, সেটা আমি খুব ভালো করে জানি, আমার সেই বিশ্বাস আছে। তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।